আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, চরমভাবে ব্যর্থ আওয়ামী লীগ দেউলিয়া হয়ে গেছে। আওয়ামী লীগ এখন রাজনৈতিক দল নয়, তারা চরমভাবে ব্যর্থ ও দেউলিয়া হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আওয়ামী লীগ দুর্নীতিবাজ আমলা এবং রাজকর্মচারীদের সঙ্গে আঁতাত করে ক্ষমতায় টিকে আছে। এবারে জানাবো, বৈদেশিক ঋণ নির্ভর বাজেট গরিবদের জন্য নয় বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী। জানাবো, দেশে একটি দলই সবকিছু দখল করে আছে, রয়টার্সকে ডক্টর ইউনূস। বাংলাদেশের চলমান রাজনীতিতে সরকারি দল এবং বিরোধী দলের মধ্যে কোনো প্রতিযোগিতা নেই বলে মন্তব্য করেছেন নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর ইউনূস। তার মতে, দেশে একটি দলের কাছে গোটা নির্বাচন ব্যবস্থা নিয়ন্ত্রণে একটি দলই রাজনীতিতে সক্রিয়। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটি দাবি করেছেন তিনি। এবারে থাকছে, চট্টগ্রাম সিটিগেট এলাকায় একটি জুটের গোডাউনে আগুন লেগেছে। পরে ফায়ার সার্ভিসের ৬টি ইউনিট প্রায় ১.৫ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এদিকে সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে আটক করেছে ঢাকা মহানগর পুলিশের ডিবি গোয়েন্দা বিভাগ। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। দোষী সাব্যস্ত বাইডেন পুত্র হান্টার কারাদণ্ড হতে পারে ২৫ বছর। ২০১৮ সালের একটি হ্যান্ডগান কেনেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের পুত্র হান্টার বাইডেন। অস্ত্র কেনার সময় নিজের মাদকাসক্তি নিয়ে মিথ্যা তথ্য দেন তিনি, আর এই অভিযোগে তিনি দোষী সাব্যস্ত হয়েছেন। এখন ভোগ করতে হতে পারে ২৫ বছরের কারাদণ্ড। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। চরমভাবে ব্যর্থ আওয়ামী লীগ দেউলিয়া হয়ে গেছে মির্জা ফখরুল। আওয়ামী লীগ এখন রাজনৈতিক দল নয়, তারা চরমভাবে ব্যর্থ ও দেউলিয়া হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আওয়ামী লীগ দুর্নীতিবাজ আমলা এবং কর্মচারীদের সঙ্গে আঁতাত করে ক্ষমতায় টিকে আছে। মানিকগঞ্জের সদর উপজেলার গিলন্ড গ্রামে মুন্নু সিটিতে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক সেমিনারে এসব কথা বলেন তিনি। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদের সভাপতিত্বে অনুষ্ঠিত সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মোহাম্মদ জামাল উদ্দিন। এতে বক্তব্য দেন ডক্টর দিলারা চৌধুরী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক ডক্টর তাজমেরি ইসলাম, সহ আরও অনেকে। প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল বলেন, জিয়াউর রহমানের রাজনীতি এদেশের মানুষের রাজনীতি, বিএনপির রাজনীতি মানুষের রাজনীতি। সেই কারণে কখনই জিয়াউর রহমান এবং বিএনপিকে দেশের মানুষ ভুলবে না। তিনি আরও বলেন, দেশ ফ্যাসিবাদের কবলে পড়েছে। যারা দেশ শাসন করছে তাদের সঙ্গে জনগণের সম্পৃক্ততা নেই, তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। মহাসচিব আরও বলেন, আওয়ামী লীগ সরকার উন্নয়নের নামে মেগা প্রকল্প তৈরি করে মেগা দুর্নীতি করে চলেছে। বেনজির এবং আজিজদের জন্ম দিয়েছে। দেশের অর্থনীতি দ্রুত গতিতে রসাতলে যাচ্ছে। চরমভাবে ব্যর্থ আওয়ামী লীগ দেউলিয়া হয়ে গেছে। বৈদেশিক ঋণনির্ভর বাজেট গরিবদের জন্য নয়। বৈদেশিক ঋণনির্ভর বাজেট গরিবদের জন্য নয় বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম আয়োজিত এক প্রতিবাদ সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। নিতাই রায় চৌধুরী বলেন, আজকে বাজেটের অধিকাংশ হচ্ছে বৈদেশিক ঋণ নির্ভর বাজেট। বিদেশি ঋণ যদি পাওয়া যায় তাহলে বাজেট পরিপূর্ণ হবে। এ বাজেট দেশের গরিব মানুষের কথা চিন্তা করে তৈরি করা হয়নি। যারা দেশের টাকা লুটপাট করে দুর্নীতি করে তাদের উৎসাহিত করার জন্য এ বাজেট তৈরি করা হয়েছে। আজ দেশের পুলিশ প্রধান এবং সেনাবাহিনীর প্রধানরা ভয়াবহ দুর্নীতি করছেন। এই হচ্ছে দেশের অবস্থা। তিনি আরও বলেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে দীর্ঘদিন ধরে মিথ্যা মামলা দিয়ে কারাগারে আটকে রাখা হয়েছে। বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে এ সরকার মিথ্যা মামলা দিয়ে আটকে রেখেছে। বর্তমানে এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার অবৈধভাবে ক্ষমতায় বসে আছে। দেশে একটি দলই সবকিছু দখল করে আছে, রয়টার্সকে ডক্টর ইউনূস। বাংলাদেশের চলমান রাজনীতিতে সরকারি দল এবং বিরোধী দলের মধ্যে কোনো প্রতিযোগিতা নেই বলে মন্তব্য করেছেন নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তার মতে, দেশে একটি দলের কাছে গোটা নির্বাচন ব্যবস্থা নিয়ন্ত্রণে। এই একটি দলই রাজনীতিতে সক্রিয়। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটি দাবি করেছেন তিনি। গত কয়েক মাস ধরে দুর্নীতির অভিযোগে বিচার কার্যক্রমের মুখোমুখি হতে হচ্ছে ডক্টর ইউনূসকে। সেখানে তিনি নিজেকে নির্দোষ দাবি করে আসছেন। এ নিয়ে ডক্টর ইউনূসকে হয়রানি না করতে বাংলাদেশ সরকারকে অনুরোধ জানিয়ে আসছে পশ্চিমা দেশ সহ বিভিন্ন আন্তর্জাতিক মহল। তবে এসব অনুরোধ কিংবা আহ্বান উপেক্ষা করে সরকার দাবি করছে প্রচলিত আইন মেনেই বিচারের মুখোমুখি করা হচ্ছে ডক্টর ইউনূসকে। রয়টার্সকে ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশে প্রকৃত রাজনৈতিক বিরোধীদের ঘাটতি রয়েছে। এখানে কেবল একটি দলই সক্রিয়, তারাই সবকিছু দখল করেছে, তারাই সবকিছু করছে, তাদের পথেই নির্বাচন হচ্ছে। বাংলাদেশে আন্তর্জাতিক মানে নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থা দেখতে চায় জাতিসংঘ সহ পশ্চিমা দেশগুলো, কিন্তু তেমন উল্লেখযোগ্য কোনো অগ্রগতি দেখছেন না ডক্টর ইউনূস। নির্বাচন কাঠামো নিয়ে তিনি বলেন, তারা নিজেদের লোকদের বিভিন্ন রূপে নির্বাচিত করেছে, উপযুক্ত প্রার্থী, ডামি প্রার্থী কিংবা স্বতন্ত্র প্রার্থী হিসেবে। তারা সবাই একই দলের। চলমান পরিস্থিতি অব্যাহত থাকলে বাংলাদেশের প্রতিযোগিতামূলক রাজনৈতিক কার্যক্রম ফিরিয়ে আনা কঠিন হবে বলে মনে করেন ডক্টর ইউনূস। তিনি আরও বলেন, বাংলাদেশের প্রতিযোগিতামূলক রাজনৈতিক আবহ আবারও ফিরিয়ে আনা কঠিন হবে, কারণ এটি এমন এক জায়গায় এসেছে যেখানে এটা পুরোপুরি অদৃশ্য হয়ে গেছে। তবে একই সাক্ষাৎকারে ডক্টর ইউনূসের এই মন্তব্যের সঙ্গে দ্বিমত জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। আইনমন্ত্রীর দাবি, দেশের সাধারণ জনগণও ইউনূসের মতের সঙ্গে দ্বিমত পোষণ করবে। রয়টার্সকে তিনি বলেন, দেশে গণতন্ত্র পুরোপুরি সচল রয়েছে।
দেড় ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে চট্টগ্রামের ঝুটের গোডাউনের আগুন। চট্টগ্রাম সিটি গেট এলাকায় একটি ঝুটের গোডাউনে আগুন লেগেছে। পরে ফায়ার সার্ভিসের 6 ইউনিট প্রায় দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে। পরবর্তীতে 11টা 50 মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। বিষয়টি নিশ্চিত করেছেন চট্টগ্রাম ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক মোহাম্মদ আবদুল্লাহ। তিনি জানান, বেলা 11টার দিকে নগরীর সিটি গেট এলাকার একটি ঝুটের গোডাউনে আগুন লাগে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের 6টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। প্রায় দেড় ঘন্টা চেষ্টা চালানোর পর আগুন নিয়ন্ত্রণে আসে। তবে তাৎক্ষণিকভাবে আগুন লাগার কারণ নিশ্চিত হওয়া যায়নি। আনার হত্যা, ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ সম্পাদক মিন্টু আটক। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে আটক করেছে ঢাকা মহানগর পুলিশের ডিবি গোয়েন্দা বিভাগ। মঙ্গলবার বিকেলে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ডিবি সূত্র জানায়, আখতারুজ্জামান শাহীনের সঙ্গে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের যোগাযোগ ছিল। তাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। এ বিষয়ে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ শফিকুল ইসলাম অপু জানান, প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জেলা আওয়ামী লীগের একটি অনুষ্ঠান ছিল আজ। সেই অনুষ্ঠানে মিন্টুর উপস্থিত থাকবার কথা ছিল, কিন্তু তিনি অনুষ্ঠানে আসেননি। তাকে আটকের বিষয়টি বিভিন্ন মাধ্যমে শুনেছি, তবে আমি এখনও নিশ্চিত নই। এ হত্যাকাণ্ডের সঙ্গে ঝিনাইদহ আওয়ামী লীগের অনেক নেতার নজরদারিতে রয়েছেন বলেও দুপুরে জানান ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের প্রধান মোহাম্মদ হারুনা রশিদ। সোমবার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সচিবালয় নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেছিলেন, এমপি আনার হত্যাকাণ্ডের তদন্ত শেষ হলেই অনেকেই গ্রেপ্তার হতে পারেন। সেই সঙ্গে এমপি আনারের মরদেহ শনাক্ত হলে অনেক কিছুই প্রকাশ করা সম্ভব হবে। এ বিষয়ে তদন্ত চলছে, তদন্তে পাওয়া তথ্য যাচাই বাছাই চলছে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। দোষী সাব্যস্ত বাইডেন পুত্র হান্টার কারাদণ্ড হতে পারে সর্বোচ্চ ২৫ বছর। ২০১৮ সালে একটি হ্যান্ডগান কেনেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের পুত্র হান্টার বাইডেন। অস্ত্র কেনার সময় নিজের মাদকাসক্তি নিয়ে মিথ্যা তথ্য দেন। এ ঘটনায় ৩টি অভিযোগ দায়ের করা মামলায় হান্টারকে দোষী সাব্যস্ত করেছেন আদালত। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের ডেলাওয়ার অঙ্গরাজ্যের একটি আদালত এ বিষয়ক ফৌজদারি অপরাধে ৩টি অভিযোগেই তাকে দোষী সাব্যস্ত করে রায় দিয়েছেন। এসব অভিযোগ প্রমাণিত হওয়ায় হান্টার বাইডেনের সর্বোচ্চ ২৫ বছর কারাদণ্ড হতে পারে। বাইডেন পুত্রের বিরুদ্ধে প্রথম অভিযোগ, আগ্নেয়াস্ত্র কেনার সময় তিনি মিথ্যা তথ্য দেন। দ্বিতীয় অভিযোগ, অস্ত্র বিক্রেতার নথিপত্র মিথ্যা তথ্য থাকার বন্দোবস্ত করেন। তৃতীয় অভিযোগ হল, হান্টার বাইডেন অবৈধভাবে আগ্নেয়াস্ত্র কাছে রেখেছিলেন। এ মামলায় বলা হয়, ২০১৮ সালে একটি হ্যান্ডগান কিনেছিলেন হান্টার বাইডেন। সেই অস্ত্র কেনার সময় নিজের মাদকাসক্তি নিয়ে মিথ্যা তথ্য দিয়েছিলেন। মাদকাসক্তি ও ব্যক্তিগত জীবনে সমালোচনার মুখে পড়তে হয়েছে হান্টার বাইডেনকে। দীর্ঘদিন ধরে এসব বিষয় নিয়ে তাকে ভুগতেও হয়েছে। ২০১৮ সালে কোকেন আসক্তির কথা স্বীকার করেন হান্টার। ২০১৫ সালে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান হান্টারের বড় ভাই বিউ বাইডেন। হান্টার বাইডেনের তার আত্মজীবনী বিউটিফুল থিংস এ লিখেছেন, ভাইয়ের মৃত্যুর পর তিনি মাদকাসক্ত হয়ে পড়েন। ২০১৯ সালে হান্টার মাদক ছাড়েন। যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী দেশটির নাগরিকদের অস্ত্র কেনার অধিকার রয়েছে, কিন্তু অস্ত্র কেনার সময় একজন ব্যক্তিকে আবেদনপত্রে অবশ্যই এটা উল্লেখ করতে হবে যে তিনি মাদকাসক্ত কিনা। এ মামলায় হান্টার বাইডেনের সর্বোচ্চ ২৫ বছরের কারাদণ্ড হতে পারে। আগ্নেয়াস্ত্র কেনার সময় মিথ্যা তথ্য দেওয়ার জন্য তার সর্বোচ্চ 10 বছরের কারাদণ্ড হতে পারে। অস্ত্র বিক্রেতার নথিতে মিথ্যা তথ্য সন্নিবেশের অপরাধে সর্বোচ্চ 5 বছর এবং মাদকাসক্ত অবস্থায় অবৈধভাবে আগ্নেয়াস্ত্র রাখায় তার সর্বোচ্চ 10 বছরের কারাদণ্ড হতে পারে।